আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি ইলেকট্রন নিশ্চল ভর দিয়ে দিচ্ছে, আলোর দ্রুতির নাইনটি পার্সেন্ট দ্রুতিতে চললে এর ভর কত? লিখব এখানে ইলেকট্রনের নিশ্চল ভর, ইলেকট্রনের নিশ্চল ভর এটা কিন্তু দিয়ে দিছে, এটা কিন্তু নাও দিয়ে দিতে পারে, ঠিক আছে। নিশ্চল ভর যেটাকে আমরা বলবো এম not, স্থির অবস্থায় ভর বা নিশ্চল ভর, যেটাকে আমরা এম not বলি, যেটা দিয়ে দিছে, না দিয়ে দিলেও আমাদের এটা মুখস্থ রাখতে হবে, ইলেকট্রনের ভর বলে কথা। তারপর আলোর দ্রুতি নাইনটি পার্সেন্ট দ্রুতিতে চলে, লিখবো দ্রুতি যেটা আমরা ভি দিয়ে প্রকাশ করি সেটা হবে আলোর বেগ, মানে সি এর নাইনটি পার্সেন্ট, মানে আলোর বেগের নাইনটি পার্সেন্ট বলতে কি বোঝায়, সি এর নাইনটি পার্সেন্ট। তো এখানে দেখতে সি ইন্টু নাইনটি পার্সেন্ট বলতে আমরা বুঝি নাইনটি ডিভাইডেড বাই হান্ড্রেড। তো এটাকে আমরা বলতে পারি সি ইন্টু, এটাকে ভাগ করলে হবে জিরো পয়েন্ট নাইন বা জিরো পয়েন্ট নাইন সি লিখতে পারি, ঠিক আছে। আমরা এটাকে কি লিখতে পারি, জিরো পয়েন্ট নাইন সি। তো দ্বিতীয় জানলাম আমাদের চাইছে ভর কত, মানে চলমান অবস্থায় ভর কত, এরকম আমাদের চাইছে। দ্রুতিতে এই যে আলো দ্রুতিতে আলো দ্রুতির নাইনটি পার্সেন্ট দ্রুতিতে চললে এর ভর কত, মানে চলমান অবস্থায় ভর, ঠিক আছে। লিখবো চলমান অবস্থায় ভর, চলমান অবস্থায় ভর এম হলে আমরা লিখতে পারি বা আমরা জানি M naught M minus M minus M naught root over one minus V square by C square. এখানে এম এর মানটাই চাইছে, এম নটের মান আমাদের দিয়ে দিছে nine point one into ten to the power nine point one into ten to the power minus thirty one K G root over one minus V by C whole square. আমরা লিখি, আমরা দুই একটা লাইন করি, কোনো অসুবিধা নেই, করলে জিনিসটা দেখতে ভালো লাগে। Nine point one into ten to the power minus thirty one root over ওয়ান মাইনাস এই যে ভি এর মান, ভি এর মানটা কত আমরা পাইলাম zero point nine C, zero point nine C, আর এখানে সি তো সি আছে, তো ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার, এখানে সি আর সি কাটা যাবে, তাহলে আমাদের এখান থেকে থাকবে হলো nine point one into ten to the power minus thirty one, আর নিচে থাকবে রুট ওভার ওয়ান মাইনাস, এইটা তো সি সি কাটা, তাহলে থাকবে zero point nine, zero point nine square. সুতরাং কি বের করতেছি আমরা, এম, এম ইকুয়াল টু, এটা ক্যালকুলেটারে বসাই দিব, ভগ্নাংশ সাইন দিয়ে উপরে zero point nine মানে nine point one into ten to the power minus thirty one, আর নিচে রুট ওভার দিয়ে one minus zero point nine square equal দিয়ে দেই two point zero eight seven, সেভেনের পরে আবার সিক্স, তাহলে এটাকে দেখা যাবে two point zero eight eight into ten to the power minus thirty, two point zero eight eight, two point zero eight eight into ten to the power minus thirty, আবার একটু চেক দেই থার্টি, একক হবে কেজি। আমরা এটার অ্যান্সারটা একটু মিলাই দেখি আগে। এখানে লিখছে বিশ দশমিক আটাশি, ঠিক আছে, থার্টি ওয়ান লিখছি। তো আমরা কি করবো, এখানে ওদের মতো চাইলে বাড়াই দিতে পারি, একটা সংখ্যা দশমিকের বাম সাইডে নিয়ে আসলে আমাদের এখানে কি করতে হবে, মাইনাসের পরিমাণ এক বাড়াই দিতে হবে। তো আমরা এইভাবে রাখলে হবে, এই জিরোটাকে এই পাশে পাঠাই, তাহলে বিশ দশমিক আটাশি হবে। তো একটা সংখ্যাকে দশমিকের বাম সাইডে আনছি, তার মানে এই মাইনাস থার্টিটা হয়ে যাবে মাইনাস থার্টি ওয়ান, ঠিক আছে। আমাদের দশমিকের বাম দিকে আসবে কখন, যখন আমি দশ দিয়ে ভাগ করব, ঠিক আছে। এখানে দশ দিয়ে গুণ করছি আর এখানে দশ দিয়ে ভাগ করব, সহজ ভাষায় এখানে দশ দিয়ে গুণ করছি আর এখানে দশ দিয়ে ভাগ করব। ভাগ করা মানে এই যে মাইনাসের পরিমাণ বৃদ্ধি পাওয়া, ঠিক আছে। তার মানে এক কথায় যে কয়টা সংখ্যা আমি দশমিকের বাম সাইডে নিয়ে আসব তখন আমাদের তত পরিমাণ মাইনাসের মান বেড়ে যাবে। তো আমরা এইভাবে রাখলেও কোনো অসুবিধা নাই, ঠিক আছে। এটাই হলো অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো six divided by root over three বেগে চলমান একটি কণার গতিশক্তি ও মোট শক্তি নির্ণয় করো। তো আমাদের এই প্রশ্নটা শুধু বেগ দিয়ে দিচ্ছি, দেওয়া আছে V equal to C divided by root over three. তো আমাদের মোট গতিশক্তি বের করতে বলছে, তো এখানে আমাদের এম এর মানটা জানা লাগবে। তো এখানে এম এর মানও জানি না, এম এম not এর মানও জানি না। তো এখানে এম এর মান এবং এম not এর মানের একটা সম্পর্ক আমরা পাবো। দেখবো আমরা জানি M equal to M naught root over one minus V square by C square. তো এখান থেকে আমরা লিখতে পারি M naught root over one minus V by C whole square. তো এখান থেকে আমরা বলতে পারবো M naught root over one minus, এই যে ভি এর মানটা আমাদের দিয়ে দিচ্ছি C by root over three, তাহলে C by root over three divided by C square. তো এইটার ডাইরেক্ট সি সি কাইটা দিতে পারি, তবে আমরা একটা লাইন করতে চাই M naught root over one minus, এখানে তো উপরে ভগ্নাংশ, তো ভগ্নাংশটা দেখবো সি বাই রুট থ্রি, তবে ইন্টু দিয়ে নিচে যেটা আছে এটাকে উল্টাই দিব, নিচে আছে শুধু সি, সি কে উল্টাইলে হয় ওয়ান বাই সি, এটাকে স্কোয়ার। তো এখান থেকে আমরা দেখতে পাই এই সি এই সি কাটা, এখানে থাকবে ওয়ান বাই রুট থ্রি, যেটাকে স্কোয়ার করা যায় চাইলেই। স্কোয়ার করলে কি হবে, আগে রুটটা দেই one minus one by root three K square করতে হবে ওয়ান বাই থ্রি, তারপরে এটাকে করা যায়, আমরা একদম ভাঙ্গা ভাঙ্গা করতেছি, এটাকে হবে কত বিয়োগ করলে টু বাই থ্রি, আর যেটাকে আমরা চাইলে লিখতে পারি একটা লাইন লিখতে পারি M naught equal divided by root two by root three. তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি এম not আগে লিখি, তারপরে ইন্টু দিয়ে নিচেটাকে উল্টাই দিতে পারি root three by root two. সুতরাং দিয়ে এখানে ছিল কি এম, তাহলে এখানে এম আর এম নটের একটা সম্পর্ক পাইলাম। আচ্ছা এখানে আরেকটা কাজ করতে পারি, এই যে এম এটার একটা মানটা বের করি ক্যালকুলেটারে দেখি, দুইটার উপরে রুট তো root over three by two, one point two two four seven, আমরা দেখতে পাই one point two two five, one point two two five M naught.
এম, সুতরাং এম এখানে একটা তীর চিহ্ন দেই বা বা দিই, তাহলে এম ইকুয়াল টু কত? One point two two five M naught, এটা আমরা পাইলাম। এবার লিখবো আমাদের চাইছে কি কি, আমাদের চাইছে হলো প্রথমে কণার গতিশক্তি আর মোট শক্তি, ঠিক আছে? তো আগে মোট শক্তিটা বের করব, আমরা আগে মোট শক্তি বের করি। দেখবো মোট শক্তি, মোট শক্তি, মোট শক্তি হলো E equal to M C square, equal to কি এম সি স্কোয়ার। তো এখানে এম এর মান হইল one point two two five M naught আর সি এর মান হলো three into ten to the power eight, তো এটাকে স্কোয়ার। তো এখানে আমরা ক্যালকুলেটরে বসাবো, এম not থাকবে, যদি এম নটের মান আমরা জানি না, one point double two five into bracket দিয়ে three into ten to the eight bracket close করে square, one point one zero two five, one point one zero two five into ten to the power seventeen, seventeen, এই এম not আছে, এম not থাকবে। তো আমরা একটু মোট শক্তিটা একটু মিলাই দেখি ঠিকঠাক ভাবে মিলছে কিনা। আহ এখানে আমরা পাওয়া যায় জিরো পয়েন্ট টু থ্রি লিখছে ওরা, এটা ওয়ান পয়েন্ট টু থ্রি। আচ্ছা, এটা মনে হয় গতিশক্তি, এটা ওয়ান পয়েন্ট টু থ্রি, এটা মনে হয় মোট শক্তি one point two three. Ten to the দেওয়া নাই কিছু, ওরা সি স্কোয়ার সি স্কোয়ার রেখে দিছে, ঠিক আছে, অ্যান্সার সি স্কোয়ার মান বসায় নাই। তাহলে এই যে এই যে এই সেম জিনিসটাই দেখো হয়ে গেছে, এটা কি one point two two five না? তাহলে আমরা যদি এই সি স্কোয়ারকে রেখে দেই, সি স্কোয়ার যদি আমরা রেখে দেই তাহলে কিন্তু এমনই হবে, সি স্কোয়ারকে আমরা রেখে দিলাম, তাহলে এখানে কি হবে one point two two five, বা এটাকে আমরা চাইলে টু থ্রি লিখতে পারি, one point two three M naught C. তো একটা অ্যান্সার পাওয়া গেছে, ঠিক আছে। এবার গতিশক্তি কে লিখব, এবং গতিশক্তির সূত্রটা জানা লাগবে। গতিশক্তি যেটাকে আমরা কে দিয়ে প্রকাশ করি, K equal to M C square minus M naught C square. তাহলে এখানে এম এর মান কত ছিল জানো? এম এর মান ছিল ওয়ান পয়েন্ট টু থ্রি লিখতে পারি, ওয়ান পয়েন্ট টু থ্রি মানে two two five M naught আর সি স্কোয়ার সি স্কোয়ার থাকে মাইনাস এম not C. তো one point two three M naught C square থেকে একটা এম not C square বাদ দিলে থাকবে zero point two three M naught C.
তো এটা হলো গতিশক্তি, সূত্র বসাই দিছি, মান বের হয়ে গেছে zero point two three M naught C, ঠিক আছে? তো খুবই ভালোভাবে বের হয়ে গেছে, এটাই অ্যান্সার।